হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Siam Engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ শাহিন মিয়া। যে চলে আসছি আমরা রাঙা রাঙ্গাবালী থানা, রাঙ্গাবালী থানা পটুয়াখালী, রাঙ্গাবালী থানা। দেখেন কুয়াকাটা, এখানে চলে আসছি। আমাদের এক ভাই, প্রবাসী ভাই, এর বাড়িতে চলে আসছি। এর বাড়িতে একটা ঘর করার জন্য। দেখেন এদিক দিয়ে ঝাড়ট লাগাই দিছি, কাঠের বিকল্পে ঘরটা আর কি, কাঠের ডিজাইনে। দেখেন এখানে কোনো ইদি নেই, এই যে চ্যানেল বানিয়ে দিছি, চ্যানেল, এটা হলো চ্যানেল, দেড় অ্যাঙ্গেল, সব তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে করে দিছি। এই যে এখানে কর্নার লাগাই দিছি, এই ঝালট সব। দেখেন এটা নয় ফিট টিনের ছাউনি। এই ঘরটা হচ্ছে আপনার মনে করেন আঠাশ ফিট, এমনি হয়ে গেছে কেমন বত্রিশ ফিট, বত্রিশ ফিট। এখানে নয় ফিট টিন লাগাইমো। এখানে কেচি দিছি আমরা পাঁচটা, পাঁচটা কেচি। এটা হলো ছুরি চাল, এই দেখেন এটা ছুরি চাল। এখানে ফর্ম হবে, এই ট্যাপ লাগাইছি, এই ট্যাপ লাগাইছি। ট্যাপ লাগানোর পরে এখন ফর্ম লাগাবো, ফর্ম লাগানোর পরে টিন লাগাবো। দেখেন কেউ যদি অ্যাঙ্গেল দিয়ে ঘর করাতে চান, যে সিস্টেমও করতে পারেন, বা কেসি দিয়েও করতে পারেন। মানে এক জায়গার এক জন এক সিস্টেম ঘর করে। আপনারা যে কোনো সিস্টেমে কাজ করতে অবস্থ, সব ধরনের কাজ করাতে পারবেন আমাদের দিয়ে। দেখেন ঘরটা কত সুন্দর করে করছি, কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এই সাদা এই দেখতেছেন এটা ট্যাপ, এই ট্যাপ লাগানো হয়েছে। আমাদের অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট হয়ে গেছে একবার পুরোটাই। পিছন সাইডটা ঝাড় লাগানো শেষ, এখন টিন লাগাবো আর কি। এই দেখেন এই সাইডও ঝাড় লাগানো শেষ, এই সাইডও ঝাড় লাগানো শেষ হয়ে গেছে ঘরটা। দেখেন সব তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হয়েছে। এখানে অ্যাঙ্গেল লাগছে কম, টোটালে সাড়ে তিনশো কেজি অ্যাঙ্গেল লাগছে এই ঘরটাতে। আপনার যদি মেন কেসি দিতাম, কেসি দিতাম তাহলে আরও বেশি লাগতো। চ্যানেল করে দিছি তো, এখানে কোনো মাল লাগে নাই, এই জন্য মালটা কম লাগছে। ঘরটা ভাই একশো একশো হয়েছে, ঘরটা বেশি বড় না, ছোটো ঘর। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আমরা বাংলাদেশের সব প্রান্তেই কাজ করে থাকি, যে কোনো জেলায়, বাংলাদেশের সব জায়গায় করাতে পারবেন আমার দিয়ে। এখানে আবার ঢেউটিন, এই দেখেন ঢেউটিন, নিচে দেখতেছেন ঢেউটিন, এটা নয় ফুটি টিন, হলো পিএসপি টিন, পিএসপি তিনশো বিশের। এই যে কর্নার লাগানো হয়েছে সাইড, সামনে আবার ছাদ আছে, সামনে আবার ছাদ আছে, দেন সামনে ছাদ করে দিয়েছে ঘরটা। দেখেন এই ঝাড়ট সহ কত সুন্দর লাগতেছে ঘরটা, সে সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনারা যে কোনো জায়গায় কাজ দেখবেন, কাজ দেখে আমরা জানাবেন যে ভাই কাজটা কেমন হয়েছে, কাজটা খারাপ হয়েছে না ভালো হয়েছে, সব কমেন্টে জানাবেন। এখানে আবার ফর্ম দেবো, এই দেখেন ফর্ম, ফর্ম দেওয়া হবে। ঘরটা তো দুতলা, আপনি নিচে একতলা উপরে একতলা, পাটাতন আছে নিচে।
এটা এই সাইড দেখেন, সামান সাইড, এই যে দেখেন পুরা ঘরটা একটু কমপ্লিট হয়ে গেছে। টিন লাগালে আমাদের কাজ শেষ ইনশাআল্লাহ। আশা করি আজকের মধ্যে কাজ শেষ হয়ে যাবো। কালকে আর রওনা দেবো ঢাকার দিকে, আবার ঢাকা থেকে আবার চলে যাবো আবার সিলেটে, ঢাকা থেকে আবার চলে যাবো সিলেটে। সিলেটে আবার বড় কাজ আছে একটা, দেখেন। সব কিছু দিয়ে কিন্তু চ্যানেল দিয়ে ফার্স্ট করলাম, মানে এই কাঠ মডেলের ঘর কি, কাঠ মডেলের ঘর দেখেন, এই ফার্স্ট করলাম আমি এটা। ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ঘরটা। এই এলাকাতে এরকম ঘর নাই, অ্যাঙ্গেলের ঘর নাই। এটা এমন জায়গায় ভাই, বাংলাদেশের এক প্রান্তে, খুব দূর দূরত্ব জায়গা। দেখেন সবাই কাজটা দেখবেন ভাই, ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে কমেন্টে জানাবেন যে শাহিন ভাই কাজটা খুব ভালো হয়েছে ভাই, কমেন্টে জানাবেন আপনাদের। আপনারা তো ভিডিও দেখেন না, আমাদের কাজ সবসময় প্রবাসীদের কাজ করি বেশি। দেখেন।